কুরবানি অত্যন্ত তাৎপর্যপূর্ণ ও ফজিলতপূর্ণ একটি মৌলিক ইবাদত। হযরত আদম আলাইহিস সালাম থেকে সকল নবীর যুগে কুরবানির প্রচলন ছিল। কুরবানি শাআইর ইসলাম তথা ইসলামের প্রতীকী বিধানাবলীর অন্তর্ভুক্ত। কোরআনে কারীমের সূরাতুল কাউসারে আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রিয় রাসূলকে নির্দেশ দিয়ে বলছেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। হে রাসূল, আপনি আপনার রবের সন্তুষ্টির জন্য নামাজ আদায় করুন এবং কুরবানি করুন। ইসলামে সামর্থ্যবান সকল নারী পুরুষের উপরে কুরবানি ওয়াজিব। সামর্থ্যবান বলতে যাদের কাছে নিসাব পরিমাণ সম্পদ রয়েছে তাদের সকলের উপরে কুরবানি ওয়াজিব। কুরবানি কখন ওয়াজিব? ঈদুল আযহা তথা জিলহজ মাসের দশ তারিখ ফজরের পর থেকে বারো তারিখ সূর্যাস্ত পর্যন্ত এই সময়ের মধ্যে কোনো ব্যক্তির কাছে যদি নিসাব পরিমাণ সম্পদ জমা হয়, একত্রিত হয়, আসে, তাহলে তার উপর কুরবানি ওয়াজিব হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে আল্লাহর সন্তুষ্টির জন্য কুরবানি করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।